হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন।
আপনি যদি গল্প প্রেমী হন এবং গল্প শুনতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। স্ত্রী খুব অসুস্থ অবস্থায় আছে। এমন সময় স্বামী তার কাছে এলো। স্ত্রী তাকে জিজ্ঞেস করল, ওগো তুমি তো আমাকে খুব ভালোবাসো, আমি মরে গেলে তুমি কয়দিন পর আবার বিয়ে করবা? স্বামী খুব চুপ হয়ে পড়ে বলল, যেদিন তোমার কবরের উপর থেকে পানি শুকিয়ে যাবে সেদিন। স্ত্রী বলল, তুমি ঠিক বলছ তো? স্বামী বলল, হ্যাঁ, আমি সত্যি করে বলছি। স্ত্রী বলল, তাহলে তুমি আমাকে কথা দাও এর আগে বিয়ে করবা না। তখন স্বামী তার হাত ধরে কথা দিল যে স্ত্রীর কবর শুকিয়ে না যাওয়া পর্যন্ত সে বিয়ে করবে না। তারপর অনেক দিন অসুস্থ থাকার পর স্ত্রী মারা গেল। স্বামী অনেক কান্নাকাটি করে তাকে বিদায় দিল। ঠিকঠাক মতো কবর ও দিয়ে আসল। তারপর তিন মাইনাস চার দিন পর স্ত্রীর কবরে গেল, এটা দেখতে যে তার কবর শুকিয়ে গেছে কিনা। কিন্তু সে দেখল কবর এখনও শুকায়নি। সে মনে করল আরও কিছুদিন অপেক্ষা করি, তারপর যাই। তাই সে আবার সাত মাইনাস আট দিন পর আবার গেল। সে তাও দেখল কবর এখনও শুকায়নি। সে অনেকটা আশ্চর্য হয়ে এটা দেখার চেষ্টা করল যে কবর কেন শুকায় না। সে অনেক সময় ধরে কবর পাহারা দিতে লাগল। তারপর সকালবেলা হঠাৎ করে দেখল তার শালা একটা বালতিতে করে এক বালতি পানি এনে কবরে ভিজিয়ে দিয়ে গেল। তখন সে তার শালা বাবুর সাথে কথা বলে এটা জানতে চাইল যে সে কেন এমনটা করে। তার শালা বলল, তাকে তার বোন মৃত্যুর আগে এটা করতে আদেশ দিয়ে গেছে, যেন সে তার কবরে প্রতিদিন সকালে এক বালতি পানি দিয়ে যায়, যাতে কবর না শুকায়। প্রিয় বন্ধুরা, গল্পটি যদিও কাল্পনিক, তবুও এখানে স্বামীর প্রতি তার স্ত্রীর যে ভালোবাসা বা সে যে মরে গেল তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, সেটাই বোঝা গেছে। যদিও সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। অনেক অনেক ধন্যবাদ গল্পটি পড়ার জন্য। গল্পটি আমার শোনা থেকে বলেছি, কোন ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।